বন্যার্তদের সহায়তায় সেনাবাহিনীর সদস্যদের একদিনের বেতন দেওয়া হলো বন্যার্তদের ত্রাণ মন্ত্রণালয়। বাংলাদেশের সেনাবাহিনীর সব পদবীর সেনা সদস্যদের একদিনের বেতনের সমপরিমাণ অর্থ বন্যার্তদের সহযোগিতায় প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে দেওয়া হয়েছে। আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর সংবাদ বিজ্ঞপ্তিতে আজ শুক্রবার এ তথ্য জানানো হয়েছে। ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, সুনামগঞ্জ, হবিগঞ্জে চলমান ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যার্থে মানবতার সেবায় এ অর্থ দেওয়া হয়। এর মধ্য দিয়ে বন্যা কবলিত এলাকায় সেনা সদস্যরা সক্রিয় ভূমিকা পালনের পাশাপাশি একটি মহতী উদ্যোগে সরাসরি সম্পৃক্ত হলেন। সেনাবাহিনীর এমন মানবিকতায় মানুষের মনে আরও সম্মানের উচ্চতায় পৌঁছে দিয়েছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। এদিকে আজ বন্যার্তদের এলাকা পরিদর্শন করতে গেছেন সেনাবাহিনীর সেনাপ্রধান। সেনাবাহিনীদের আহ্বান দেশের মানুষকে বন্যার্তদের পাশে এগিয়ে আসার জন্য।